নমস্কার বন্ধু, আমি Suman Biswas, প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু আমি মাধ্যমিকের যে সালের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজও কিন্তু সেই ধারাটাই কিন্তু সমানভাবে বজায় রাখবো। কেননা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় দেখা যাচ্ছে সালের কোশ্চেনগুলো আসছে, বা মাধ্যমিক পরীক্ষায় দেখা যাচ্ছে বিগত যে সালের কোশ্চেনগুলো আছে সেটাই কিন্তু আসছে। বা সালের কোশ্চেনগুলো যদি করা হয় তাহলে সেটা গুরুত্বপূর্ণ বলেই তো ফাইনাল পরীক্ষা দিয়েছে, বোর্ড পরীক্ষা দিয়েছে, সুতরাং তার যথেষ্ট কিন্তু একটা গুরুত্ব রয়েছে। সে কথা মাথায় রেখেই কিন্তু আমি মাধ্যমিকের সালের যে প্রশ্নোত্তর সেটার আলোচনায় কিন্তু ব্রতী হয়েছি। আজকে দেখো বন্ধু, তোমাদের যে সালের প্রশ্নোত্তরটা আলোচনা করব, উনিশশো একানব্বই সালে মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর, অর্থাৎ উনিশশো একানব্বই সালে মাধ্যমিক পরীক্ষায় যেসব কারক এসেছিল সেই সমস্ত কারকের প্রশ্নোত্তর আলোচনা করব। অর্থাৎ কি কারক হবে, কারকের বিভক্তিটা কি হবে, কেন হবে, টোটালটা বোঝাবো। তবে তার আগে বন্ধু তোমাদের ছোট্ট একটা অনুরোধ করবো, কি বলতো বন্ধু, যে আমার প্লে লিস্টে যাবে চ্যানেলের, সেখানে কিন্তু প্রত্যেকটা পার্ট পার্ট করে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক তাদের ভিডিও করা আছে, কিভাবে কারক নির্ণয় করতে হয়, কি সহজে আমি বুঝতে পারবো, তার সমস্ত টিপস খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে কিন্তু সেখানে বলে দেওয়া রয়েছে। তোমরা যদি প্রত্যেকে সেই ভিডিওটা দেখে আসো তাহলে কিন্তু আজকের এই উত্তর করাটা কিন্তু তোমাদের পক্ষে অনেকটা ইজি হয়ে যাবে, কারণ সেখানে তো তোমরা শিখিয়ে দিয়েছি সমস্ত কিছু কিভাবে কি হয়, তাহলে উত্তর করতে সুবিধা হবে। আর আর নতুন করে ক্লাসটা আবার নতুন করে তোমাদের একবারে মাথায় চাপ নিয়ে দেখতে হবে না, কারণ সেখানে আছে। তো আজ আমি অবশ্যই তোমাদের বোঝাবো কেন হচ্ছে, কিন্তু সেটা থাকলে তোমাদের কাছে কি আমি বলার আগে কিন্তু তোমরা উত্তর করে ফেলতে পারবে, তখন আমার সঙ্গে মিলিয়ে নিলে দেখবে না ব্যাপারটা কিন্তু ঠিক আছে। তাই আমি অনুরোধ করবো আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে সেটা দেখে নেবে, বা বিভিন্ন ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে থাকে সেখানে গিয়ে কিন্তু তোমরা বিষয়টাকে দেখে নিতে পারো। বোঝা গেল বন্ধু? সেদিক থেকে দেখো বন্ধু, আজ প্রথমেই যে কারকটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। কার তলায় দাগ? এই যে বাঘে গরুতে এক ঘাটে কিন্তু জল খায়, ঠিক আছে? কার তলায় দাগ আছে? বাঘে গরুতে তলায় দাগ আছে। কোন কারকের কোন বিভক্তি? আমি বলেছিলাম বাংলা কারক কিন্তু একটা বাক্য দিয়ে দেয়, বাক্যে একটা শব্দের তলায় দাগ দেয়, ওই শব্দটার সঙ্গে ক্রিয়াপদের কি সম্পর্ক থাকে তারপর ভিত্তি করে কিন্তু কারক করতে হয়। বোঝা গেল বন্ধু? এবার দেখো তারপর ভিত্তি করে যদি সেই কারকটা করতে হয় তাহলে দেখো ওই যে যে শব্দটার তলায় দাগ হলো তার সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক সেটাই কিন্তু কারক। এবার এখানটায় দেখো যে বাঘে গরুতে এক ঘাটে জল চাই, বাঘে গরুতে তলায় দাগ। একটু খেয়াল করো বন্ধু যে কিভাবে কি হতে পারে। যে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, যদি বাঘে গরুতে তলায় দাগ থাকে, যদি বলে কোন ধরনের কর্তা সেটা যদি আমি ধরতে পারি তাহলে কারক কি? আমরা দেখো কোন ধরনের কর্তা আমি শিখিয়েছিলাম তোমাদের, আলাদা আলাদা কর্তার উপর কিন্তু আমার ভিডিও আছে, সেখানে তোমরা দেখে নিও কি শিখিয়েছিলাম তোমাদের, যে যদি দুটো কর্তা একই রকম কাজ করে, সহযোগিতার কাজ করে, তখন সেটা কি হয়ে যায়? সহযোগী কর্তা হয়। তাহলে দেখো বাঘও যে ঘাটে জল খাচ্ছে, গরুও সেই ঘাটে জল খাচ্ছে, তাহলে একই রকম সহযোগিতার কাজ করছে, সুতরাং এখানটায় বাঘে গরু কিন্তু সহযোগী কর্তা। তাহলে যেহেতু বাঘে গরু সহযোগী কর্তা, তাহলে কেন হান্ড্রেড পার্সেন্ট কর্তৃকারক, অন্য কারক হতে পারে না। কারণ বাঘে গরুর তলায় দাগ, আর বাঘে গরু যদি সহযোগী কর্তা হয় তাহলে কারক হিসেবে তারা কর্তৃকারক হবে, এটা কোনো নো ডাউট, কোনো সমস্যা হওয়া উচিত নয়। সুতরাং এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কর্তৃকারক। কিংবা অন্যভাবে দেখো, এক ঘাটে জল খায়, এই যে কে বা কারা এক ঘাটে জল খায়? বাঘ আর গরু। আর তোমাদের শিখিয়েছিলাম আমি, অবভিয়াসলি ভাবে তোমাদের শিখিয়েছিলাম তো, কে বা কারা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা কর্তৃকারক, বা ক্রিয়াকে যে নিয়ন্ত্রণ করে সে হচ্ছে কর্তা। বোঝা গেল? তাহলে কে বা কারা এক ঘাটে জল খায়? বাঘ গরু, কর্তৃকারক। বা এটা যেহেতু সহযোগী কর্তা আছে কর্তৃকারক, তাই এটা হয়ে গেল কিন্তু বন্ধু কর্তৃকারক। এবারে বিভক্তিটা দেখো, এই যে বিভক্তিটা আমি এই যে বাঘে গরুতে আমার যদি শুধু বাঘের তলায় দাগ থাকে, আমি যদি শুধু দাগটা বাঘের তলায় দিই, ক্লিয়ার? তাহলে মেইন শব্দ হচ্ছে কি হয়ে যাচ্ছে? মেইন শব্দ বাঘ, তার সঙ্গে এই বিভক্তি। আর টোটালটা যদি বাঘে গরুতে থাকে তাহলে মেইন শব্দ বাঘে গরু এক পর্যন্ত একটা শব্দ, তাহলে শেষে পড়ে থাকে কিন্তু তে বিভক্তি। সুতরাং দাগটা যেমন থাকবে বিভক্তিটা তেমন ভাবে কিন্তু হবে। ফলে বাঘের তলায় দাগ থাকলে কিন্তু বাঘের সঙ্গে এ বিভক্তি যোগ আছে, আর গরুর সঙ্গে কিন্তু তে বিভক্তি যোগ আছে। সুতরাং বাঘে গরুতে এক ঘাটে জল খায়, এটা এ বিভক্তি হতে পারে বা তে বিভক্তি হতে পারে। যেমন ভাবে দাগটা থাকবে তেমন ভাবে কিন্তু উত্তরটা আমাকে কিন্তু করতে হবে। বা সরাসরি টোটাল তলায় দাগ থাকলে আমি ভেঙে দিয়ে বলতে পারি এখানে বাঘের শব্দের সঙ্গে এ বিভক্তি যোগ আছে আর গরুতে শব্দের সঙ্গে তে বিভক্তি কিন্তু যোগ আছে। অর্থাৎ গোদা বাংলায় এটা কর্তৃকারকের কিন্তু এ বা তে বিভক্তিতে রয়েছে। সেকেন্ডটা কি আছে? গাধা পিটিয়ে ঘোড়া বানানো, গাধার তলায় দাগ। ঠিক আছে, গাধা পিটিয়ে ঘোড়া বানানো যায়? যায় না। এই আমার ছাত্র বিট্টু, আপ্রাণ চেষ্টা করি ওকে মানুষ করার, হয় না। এই গাধা পিটিয়ে কখনো কিন্তু ঘোড়া হয় না। আমি চেষ্টা করে ওকে পারছি না, আপ্রাণ পথে আনার চেষ্টা করি, এখনই এই কুকুরের লেজের মতন এই বাঁকা তো বাঁকা সোজা করলাম, আবার বাঁকা হয়ে গেল। এই যে দেখো, এই যে গাধা পিটিয়ে ঘোড়া বানানো, কার তলায় দাগ? গাধার তলায় দাগ। কি বলা হয়েছে? কাকে পিটিয়ে ঘোড়া বানানোর কথা বলা হয়েছে? গাধাকে। আমি কাকে পিটিয়ে ঘোড়া বানাতে পারছি না? বিট্টুকে। তাহলে দেখো, এই যে পরিষ্কার ভাষায় কিন্তু আমি তোমাদের শিখিয়েছিলাম যে কি শিখিয়েছিলাম, কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু কর্মকারক কিন্তু হয়। ক্লিয়ার বন্ধু? এবার দেখো, এই যে পেটানোর কথা, পিটিয়ে ঘোড়া বানান কাকে? গাধা। কাকে পিটিয়ে ঘোড়া বানান? গাধা। তাহলে কাকে পেটানো হচ্ছে? গাধাকে পেটানো হচ্ছে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু কি হয়ে যায় বলতো বন্ধু? কর্মকারক। তাহলে এখানটা অবশ্যই গাধাটা কিন্তু হয়ে যাচ্ছে কর্মকারক।
অসের ডিলিট করে দে না,
এখানে অবশ্যই কিন্তু ওটা হয়ে যাচ্ছে কিন্তু কর্মকারক। এই যে কর্মকারক যে হয়ে যাচ্ছে, সে কেন কর্মকারক হয়ে যাচ্ছে বলতো? যে এই যে কাকে পিঠে ঘোড়া বানানোর কথা বলা হয়েছে, গাধাকে পিঠে কিন্তু ঘোড়া বানানোর কথা কিন্তু বলা হয়েছে, তাই সুতরাং এটা কিন্তু কর্মকারক। বা কি পিঠে ঘোড়া বানানো? গাধা পিটিয়ে। তাহলে কি থেকে কাকে দুটোতে কিন্তু উত্তর হয়ে গেল। এবার মেইন শব্দটা কি? মেইন শব্দটাই তো বাবা গাধা। কোনো বিভক্তি যোগ আছে? নেই, কোনো বিভক্তি নেই, শূন্য। তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। বোঝা গেল বন্ধু? তারপরটা দেখে কি আছে, এই যে শিকারী বেড়াল গোফে চেনা যায়, গোফের তলায় দাগ। পুরুষের পরিচয় কি? গোফ। এই বিট্টু মাধ্যমিক পরীক্ষা দেবে, এখনো গোফই ওঠেনি। পুরুষ ছেলে চাপ হয়ে যায়, বলে না তুই তো মাখন গোফই বেরোয়নি। যে বেড়াল, ওই বেড়ালটা যে শিকার ধরতে পারে, বিট্টু শিকার ধরতে পারে না, মুখে এই যে অ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কাজের বেলা নেই। রনি বিরাট বড় শিকারী, বড় বড় গোফ আর কাজও আছে।
এই যে শিকারী বিড়াল গোফে চেনা যায়, তার মানে কি? এই যে গোপ কি শিখেছিলাম তোমাদের, এই যে দ্বারা, দিয়ে, কর্তৃক, এটা দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তখন সেটা কি হয়ে যায়? করণ। অর্থাৎ কি একে দ্বারা দিয়ে, তারপর হচ্ছে দিয়ে দিয়ে কর্তৃক দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাহলে সেটা করণ কারক হয়। যে গোপ বাক্যে ডাইরেক্ট দ্বারা দিয়ে কর্তৃক থাকতেও পারে, নাও থাকতে পারে, যদি ভাবের দ্বারা বুঝে নেওয়া হয় তবেও কিন্তু সেটা হয়। যে গোফে চেনা যায়, বিড়াল কিভাবে চিনছি? গোফের দ্বারা চিনছি। ওই বিড়ালটা যে শিকারী, গোপ বড় বড় আছে বলে। এই নয় যে গোপ বড় থাকলেই শিকারী হয়। আমার তো কত বড় বড় গোপ, আমি তো একটাও শিকার করতে পারলাম না, আজও আজীবন কিন্তু অশিকারী থেকে গেলাম। কিন্তু বিট্টুর গোপ নেই, কিন্তু বড় বড় শিকার করে, যেদিকে যাওয়া বড় বড় শিকার ধরে বসে আছে। যে গোপের দ্বারা বিড়ালটাকে চেনা গেল, যেহেতু গোপের দ্বারা চেনা গেল তাই এটা হয়ে গেল কিন্তু করণ কারক। মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু গোফ। তাহলে বিভক্তি কি আছে? বিভক্তি কিন্তু এ হয়ে বসে আছে, সুতরাং এটা করণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপরটা দেখো কি আছে, তিলেতে তৈল হয়, দুধে হয় দই। বিট্টু আমাকে বলেছে স্যার কালকে আমাদের বাড়িতে পড়াতে গেলে আপনাকে দই খাওয়াবো আর নয় ছানা খাওয়াবো। দেখো ও বলেছে, আজকেই আমাকে বলেছে। এবার দেখো কি হয়, তাহলে কারকটা কি হয় দেখো একটা দেখো, যে তিলেতে তৈল হয়, দুধে হয় দই, দুধের তলায় দাগ। তোমাদের কি শিখিয়েছিলাম? তোমাদের শিখিয়েছিলাম হইতে, থেকে, চেয়ে দিয়ে প্রশ্ন করলে কি হয়, সেটা অপাদান কারক হয়। আর কি কি শিখিয়েছিলাম? ত্যাগ বোঝালে অপাদান কারক হয়, তারপরে বিয়োগ বোঝালে অপাদান কারক হয়, তাই তো? তারপর বিশ্লেষণ বোঝালে অপাদান কারক হয়। ক্লিয়ার? বিকৃত হয়ে গেলে অপাদান কারক হয়। এবার তুমি ভাবো দুধে দই হয়, আমাকে বিট্টু যদি ছাগলের দুধ দুইয়ে এনে বাটিতে করে স্যার এটা খান, ওটা দই না দুধ? ওটা দুধ। দুধ থেকে যদি দই হতে কি করতে হবে? দুধটাকে বিকৃতি করতে হয়, দুধটাকে বিশ্লেষণ করতে হয়, দুধটাকে জমাতে হয়, তবে দই হয়, তাছাড়া কিন্তু হয় না। আমার কবিতা মনে আছে, কারকের কবিতা, যেটা হতে বিশ্লেষ সেটি অপাদান। অর্থাৎ যদি বিশ্লেষণ হয়ে যায়, বিকৃত হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, রূপান্তর হয়ে যায়, তখন সেটা অপাদান কারক হয়। তাহলে দুধ বিকৃত হয়ে দই হয়েছে, দুধ পরিবর্তন হয়ে দই হয়েছে, দুধ রূপান্তর হয়ে দই হয়েছে। এই যে রূপান্তর মানে কি, দুধ থেকে দই হয়েছে, দুধ থেকে দই হয়েছে। আর বলাই তো আছে হইতে থেকে চেয়ে থাকলে কিন্তু অপাদান কারক হয়। সুতরাং এখানে দুধে কিন্তু চোখ বুজে অপাদান, not only দুধে বাট অলসো তিলেতেও অপাদান। যদি তিলেতে তলায় দাগ থাকতো তা অপাদান না, কারণ কি তিল থেকে তৈল হয়, তিল থেকে তেল হয়, তিল থেকে তেল, তাহলে তিলটা বিশ্লেষণ হয়েই হচ্ছে, তিল থেকেই হচ্ছে। সুতরাং এই বাক্যে তিলেতের তলায় দাগ থাকলে অপাদান কারক হতো, এই বাক্যে দুধের তলায় দাগ থাকলে জন্য অপাদান কারক। যেহেতু মেইন শব্দ দুধ, মেইন শব্দ কি দুধ, তাই তার সঙ্গে এই বিভক্তি। যদি তিলেতের সঙ্গে দাগ থাকতো তাহলে মেইন শব্দটা কি তিল, তার সঙ্গে কিন্তু এতে কিন্তু যোগ থাকতো। সুতরাং অবশ্যই এটা কিন্তু অপাদান কারকের এ বিভক্তি হিসাবে কিন্তু রয়েছে।
তো এই পনেরো মাঝে বন্ধু তোমাদের একটা কথা বলে রাখি, এই যে শিক্ষা, এই শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। কেন বলো তো? সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এই যে দেখো বন্ধু, কটা আলোচনা করলাম, দেখো চারটে। আশা করছি প্রত্যেকটা চারটে উপযুক্ত তথ্য সহকারে সহজ সরলভাবে তোমাদের বোঝাতে পেরেছি। এবার পরবর্তী জায়গাটা আমরা যাব, পাঁচ নম্বরে কি আছে? আছে এ সময় তার দেখা পাওয়া ভার। অবশ্যই এ সময় তার দেখা পাওয়া ভার। ইয়ং ছেলে তো, এই তো বিকাল বেলা সাইকেল নিয়ে এদিক ওদিক ঘুরতে যাবে। হ্যাঁ, আবার পালের গোদা বিট্টু, ও যেদিকে যায় বাকি রনি সেদিকে যায়, যুবরাজ সেদিকে যায়। তাহলে এখন বাড়ি গেলে কি দেখা পাবো ওদের? পাবো না। তাহলে বাক্যটা কি দিয়েছে? যে এ সময় তার দেখা পাওয়া ভার, এ সময়ের তলায় দাগ। আর বলেছিলাম বাংলা ব্যাকরণে, বাংলা কারকে কি আছে? যে একটা বাক্য, ওই বাক্যে যার তলায় দাগ থাকবে ওর পরের সঙ্গে ক্রিয়াপদের সঙ্গে যেটা সম্পর্ক থাকবে তার তোমার কারক নির্ণয় করতে হবে। তাহলে এ সময় তার দেখা পাওয়া ভার কার? এ সময়ের তলায় দাগ। কি নিয়ম শিখিয়েছিলাম? দেখো তোমাদের শিখিয়েছিলাম স্থান, বিষয়, সময় বা কোথায়, এটা দিয়ে যদি প্রশ্ন করা হয় বা প্লাস বোঝায় তখন কিন্তু অধিকরণ কারক হয়। এবার আসো বন্ধু, এটা যদি জানতে চাও প্রত্যেকটা ভিডিও দেখে আসো, বলছি প্লে লিস্টে আমাকে কিন্তু আলাদা করে তোমাদের প্লে লিস্ট করে দিয়ে আছে, প্রত্যেকটা ভিডিও কি করে অধিকরণ বুঝবো, অপাদান বুঝবো, করণ বুঝবো করা আছে। তবু একটু সংক্ষেপে বলে রাখি, তাই জন্য বলা। দেখো এই যে এ সময়, সময় সময় বোঝালে কি হয় বলা আছে তো, সময় বোঝালে অধিকরণ হয়। তাহলে যেহেতু বাক্যে ডাইরেক্ট সময় শব্দটা বলে দিয়েছে, তাহলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট এটা করতে পারবো কিন্তু অধিকরণ কারক। তাহলে এই যে এ সময় তার দেখা পাওয়ার, এ সময়ের তলায় যা কোন কারক? চোখ বুজে অধিকরণ কারক। আর মেইন শব্দটা কি? মেইন শব্দটাই তো বাবা এ সময়, তাহলে এর সঙ্গে কিছু যোগ আছে? এর সঙ্গে কিন্তু কিছু যোগ নেই, সুতরাং শূন্য বিভক্তি। এই যে এ সময়, কোন একটা সময়, সময় বোঝালে কিন্তু অধিকরণ কারক হচ্ছে। তাহলে এ সময় তার দেখা পাওয়া হয়, তাহলে সময় বোঝাচ্ছে, আমি চোখ বুঝে লিখবো অধিকরণ কারক। মেইন শব্দটা এ সময়, তাহলে কোনো বিভক্তি যোগ নেই, শূন্য বিভক্তি। ফট করে পাঁচ থেকে ক্লাস নাইনের যুবরাজ বলল, ও স্যার আমাদের তো কারক নেই, তাহলে আমরা এটা শুনবো কেন, এটা পড়বো কেন, এই ভিডিও দেখবো কেন? কেন দেখতে হবে? দেখো বাবা, এই যে কারক দেখো তোমার নাইনে নেই, ক্লিয়ার, টেনে আছে বর্তমানে পাঠ্য, ক্লাস এইটে ছিল পাঠ্য, আবার তুমি গিয়ে যখন কলেজে উঠবে সেটা পাঠ্য হবে, এসএসসি পরীক্ষা দেবে পাঠ্য হবে, এমএসসি দেবে পাঠ্য হবে, পিএসসি দেবে পাঠ্য হবে, আবার আজকে যেটা নাইনে পাঠ্য নেই কালকে সেটা পাঠ্য হয়ে যেতে পারে। সুতরাং তুমি যদি প্রত্যেকটা জিনিস শিখে রাখো, জেনে রাখো, বুঝে রাখো, উপকারটা তোমার। আর প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের রিলেটেড, কারকের সঙ্গে কি সমাসের রিলেট নেই? সমস্ত তৎপুরুষ সমাসগুলো কার থেকে সৃষ্টি? কারক থেকে সৃষ্টি। তো আমার যদি তৎপুরুষ সমাস ভালো পারতে হয় কারকটাকে ভালো জানতে হবে, নচেত পারবো না। কারণ কি, কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, তাই না? তাহলে যত তৎপুরুষ সমাস সব কারকের থেকেই তো সৃষ্টি। সুতরাং কারকটা যদি আমার জানা থাকে তাহলে সমাসের ওই তৎপুরুষ সমাসটা কি আমার ইজি হয়ে যাবে। রিলেটেড, পরিপূরক। ভালোবাসা যেমন একে অপরের পরিপূরক, একজন ছাড়া একজন অসম্পূর্ণ। তাহলে শ্রুতি আমাকে ভালোবাসলো, তাহলে আমার উচিত তার ভালোবাসা রিটার্ন দেওয়া। আমার দুঃখ সুখে যদি শ্রুতি আমার পাশে দাঁড়ায়, তাহলে আমার উচিত তার দুঃখ সুখে তার পাশে দাঁড়ানো। ও যদি আমার যন্ত্রণাটা বোঝে, আমার উচিত তার যন্ত্রণা বোঝা। এই যে একে অপরে যখন ভালোবাসাটা ভাগ করে নিতে পারবো, বুঝতে পারবো, তখনই সেটা কমপ্লিট, তাই না? বাংলা ব্যাকরণও তেমন, একে অপরের সঙ্গে রিলেটেড, এর সঙ্গে ওটা রিলেটেড, তাই এটা ওটা দুটোকেই ঠিকঠাক ভাবে বোঝা উচিত, নচে কিন্তু কখনোই কিন্তু সম্ভব নয়। তাই বন্ধু, তোমরা যেখানে যেভাবে যেটা পড়ো না কেন, এটা সব সময় কিন্তু মাথায় রাখবে, যেখানে যে জিনিসটা পাবে ঠিকঠাক ভাবে শেখো, আজ না হোক কাল সেটা তোমার কিন্তু কাজে লাগবেই লাগবে। আজ লুঙ্গি, তুমি বাচ্চা ছেলে, লুঙ্গি তোমার কাছে একটা আছে বলে এ আমার কোনো কাজে লাগবে না, আগুনে পুড়ে দিলাম না, কাল যখন তুমি বয়স্ক হবে ওই লুঙ্গিটাই তো ভালো করে যত্ন করে রেখে দিলে পড়তে পারতে, তাই না? সুতরাং শিখে রাখো, জীবনের কোনো একটা জায়গায় কাজে লাগবে। তারপরে দেখো কি আছে, ভজমন নন্দ ঘোষের নন্দনে, নন্দনের তলায় দেখ কি বলেছে, ভজমন নন্দ ঘোষের নন্দনে। আর বিট্টু বলে, ও স্যার এটা কেমন উদাহরণ হলো, আমরা তো জানতাম যত ঘোষ নন্দ ঘোষ, এই দোষগুলো নন্দ ঘোষ করে, এটা আবার কারকে কি করে ঢুকে গেল? লাইনটা কি আছে দেখো বন্ধু, ভজমন নন্দ ঘোষের নন্দনে, কার তলায় দাগ, নন্দনের তলায় দাগ। মনকে বলছে ভজতে, কাকে? নন্দ ঘোষের, কাকে? নন্দনে মানে পুত্রকে, এই নন্দন মানে কি? পুত্রকে। তাহলে আমার মনটা কার সাধনা করতে বলছে? এই নন্দ ঘোষের নন্দনের সাধনা করতে বলছে। তাহলে কাকে ভজতে বলছে? নন্দনকে ভজতে বলছে। আর তোমাদের তো শিখিয়ে দিয়েছি যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেটা কি কারক হয়? কর্মকারক কিন্তু হয়। কি কারক হয়? কর্মকারক হয়। তাহলে এই যে ভজমন নন্দ ঘোষের নন্দনে, আমার মনটার কাকে ভজনা করতে বলছে? আমার মনটাকে এই নন্দনকে ভজনা করতে বলছে। নন্দন মানে হচ্ছে পুত্র, রাজনন্দন, রাজার পুত্র, নন্দিনী রাজকন্যা, ঠিক আছে? এই যে ব্যাপারটা, তাহলে নন্দন মানে পুত্র, সংস্কৃত তৎসম শব্দ, নন্দিনী মানে পুত্রী, মেয়ে, এটা কিন্তু তৎসম শব্দ। তাহলে দেখো এই যে ভজমন নন্দ ঘোষ, কাকে ভজতে বলছে? নন্দনে। তাহলে চোখ বুজে কিন্তু এটা হয়ে যাচ্ছে কিন্তু বন্ধু কর্মকরণ, কাকে দিয়ে প্রশ্ন করলে কিন্তু কর্ম হয়। এইবার দেখো মেইন শব্দটা কি, মেইন শব্দটা একটু খেয়াল করো, মেইন শব্দটা কিন্তু নন্দন। তাহলে এই নন্দন মেইন শব্দের সঙ্গে কে যোগ হয়েছে? নন্দন মেইন শব্দের সঙ্গে কিন্তু এ বর্ণটা কিন্তু অর্থাৎ বিভক্তিটা কিন্তু যোগ হয়েছে। তাহলে ভজমন নন্দ ঘোষের নন্দনে মেইন শব্দটা কিন্তু নন্দন, তার সঙ্গে যোগ হলো কি এ, সুতরাং এটা হয়ে গেল কিন্তু কর্মকারকের এ বিভক্তি। বোঝা গেল বন্ধু?
তারপর দেখো বন্ধু যেটা আছে যে মহামারীতে গা উজাড় হয়ে গিয়েছিল, কার তলায় দাগ? মহামারীর তলায় দাগ। একটু খেয়াল করবে, মহামারীতে গা উজাড় হয়ে গিয়েছিল। আমি তোমাদের আগে একদিন বলেছি মহামারী, কলেরা, এই যে কলেরা, ওলা ওঠা, মহামারী মানে কি? যখন কোনো একটা রোগে কোনো একটা কারণে যখন প্রচুর পরিমাণ মানুষ মারা যায়, হাজার হাজার কোটি কোটি লাখ লক্ষ মানুষ মারা যায়, তখন তাকে বলা হচ্ছে মহামারী। যেমন করোনা মহামারী, অতিরিক্ত মারা গেছিল বলে আরো অতিমারি, ঠিক আছে? মহামারীর থেকে অতিরিক্ত কিন্তু আরেকটা জায়গায় কিন্তু দেখা গেছিল। এখানে লাইনটা কি দিয়েছে যে মহামারীতে গা উজাড় হয়ে গেছিল। গা মানে গ্রাম, উজাড় হয়ে গেছিল মানে কি? গ্রামের পর গ্রাম প্রচুর মানুষ মারা যায়, উজাড় হয়ে যায়, ঠকবাজতে গা উজাড় মানে যেখানে সবাই দোষী, গোটা গা উঠে পড়েছে, উজাড় হয়ে গেছে। ক্লিয়ার? তাহলে দেখো কি হয়েছে যে মহামারীতে গা উজাড় হয়ে গেছিল। গা মানে কিন্তু গ্রাম, উজাড় মানে মানে শেষ হয়ে যাওয়া, শূন্য হয়ে যাওয়া। তাহলে মহামারীতে একটু ভাবো, এই যে গাটা শেষ হয়ে গেল, গা মানে কি? গ্রাম নয়, এখানে গা অর্থে গ্রাম নয়, এখানে গা অর্থে গ্রামের মানুষজন। যত মানুষজন প্রত্যেকে কি মহামারীতে শেষ হয়ে গেছিল, মারা গেছিল, কেউ কিন্তু বেঁচে ছিল না। এরকম একটা বোঝানোর জন্য, বা বেঁচে থাকলে খুব অল্প পরিমাণ মানুষ। তাহলে এই যে প্রচুর পরিমাণ মানুষ মারা গেল, কার দ্বারা মারা গেল? মহামারীর দ্বারা। কার দ্বারা মারা গেল? এই কার দ্বারা মারা গেল? মহামারীর দ্বারা। অনেকে ভাবতে পারো কে মেরেছে? মহামারী মেরেছে। একটু ভাবো, এই যে কে মেরেছে, মহামারী মেরেছে, এটা ভালো সুইটেবল না মহামারীর দ্বারা, অর্থাৎ মহামারীর এফেক্টে মারা গেছে মানুষগুনা? একটু ভাবো তো, কে মেরেছে? গোটা লোককে কে মেরেছে? মানে গোটা গ্রামকে কে মেরেছে? মহামারী? না বাবা, মহামারীর এফেক্ট, মহামারীর দ্বারা। ঠিক আছে, এই যে মহামারীর দ্বারা কিন্তু গা উজাড় হয়ে গেছিল। সুতরাং এখানে কে কর্তার থেকে করণের ভাবটা কিন্তু বন্ধু অনেক বেশি কিন্তু রয়েছে। কি বললাম? কর্তার থেকে করণের ভাবটা কিন্তু বন্ধু অনেক অনেক বেশি কিন্তু রয়েছে। তাহলে এই যে মহামারীতে গা উজাড় হয়ে গেছিল, কার দ্বারা গোটা গা শূন্য হয়ে গেছিল? মহামারীর দ্বারা গোটা গা শূন্য হয়েছিল। সুতরাং ক্রিয়াপদকে দ্বারা দিয়ে কর্তৃক দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা কি হয়ে যায়? করণ কারক। তাহলে চোখ বুজে কি বন্ধু? চোখ বুজে এটা কিন্তু করণ কারক। এবারে বিভক্তি দেখো, মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু মহামারী। মেইন শব্দটা কি? মহামারী। তাহলে এই যে মেইন মহামারী, তার সঙ্গে কি বিভক্তি যোগ হয়ে আছে বলতো বন্ধু? তে বিভক্তি। মেইন শব্দ মহামারী, তার সঙ্গে কি বিভক্তি যোগ হয়ে আছে বলতো? তে বিভক্তি কিন্তু যোগ হয়ে রয়েছে। যে কি বিভক্তি যোগ রয়েছে? তে বিভক্তি। আর তোমাদের শিখিয়েছিলাম কিন্তু এই যে বিভক্তির ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট একটা জিনিস কিন্তু রয়েছে। কি রকম ভাবে রয়েছে দেখো, শিখিয়েছিলাম এ, তে, অন্তস্থ, র, এর, কে, রে এই গোনা না থাকলে কি হয়? শূন্য বিভক্তি কিন্তু হয়। এই গোনা না থাকলে কি হয় বলতো? শূন্য বিভক্তি কিন্তু হয়। তাহলে দেখো চোখ বুজে মেইন শব্দ মহামারী, তার সঙ্গে চোখ বুজে তে আছে, সুতরাং এটা কিন্তু করণ কারকের তে বিভক্তি। বোঝা গেল বন্ধু? আশা করছি বন্ধু উনিশশো একানব্বই সালে মাধ্যমিকের যে সাতটা কারক তোমাদের এসেছিল, প্রত্যেকটা কারক কি হবে, কেন হবে, তাই বিভক্তি কি হবে, কেন হবে, যুক্তি সহকারে সহজ সরলভাবে তোমাদের বুঝিয়ে দিতে পারলাম। তারপরে বন্ধু কোথাও কোনো যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট করে কমেন্ট করে আমাকে জানাবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।